Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। সেহরিতে ভর্তা খেতে কে কে পছন্দ করেন? আমি তো খুবই পছন্দ করি, কিন্তু ভর্তা বানানোটা কিন্তু খুবই কষ্ট। লাস্ট কবে ভর্তা বানিয়েছি আমার আসলে মনে নেই। আর বিয়ের আগে তো কখনোই ভর্তা বানাইনি, দেখা যেত আম্মুই ভর্তা বানাতো। আর আমার আম্মুর হাতে ভর্তা কিন্তু খুবই মজার। ভর্তা কিন্তু সবার হাতে মজা হয় না, ভর্তার মাখানোটার মধ্যেই কিন্তু আসল মজা। আজকে সেহরির জন্য করেছিলাম মুরগি ভুনা, একদম ভুনা করেছিলাম। তো মনে হলো যে ঠিক আছে তাহলে ভর্তা বানাই, ভর্তা তো আমি পছন্দ করি। তো খুব ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে আমার বেগুন ভর্তা আর ডাল ভর্তা খেতে মন চাচ্ছিল। তো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি আগে, নিয়ে এই যে ভর্তাটা মাখালাম। আর এখন বেগুন ভর্তা করব, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে পুদিনা পাতা দিয়ে ভর্তা খাবে। মানে ওর পুদিনা পাতা এত পছন্দ, ও সব কিছুতেই পুদিনা পাতা খেতে খুবই পছন্দ করে। শরবত বলেন, ভর্তা বলেন, ইভেন মুড়ি মাখা সব কিছুতে। তো আমি আলাদা করে আমার জন্য ভর্তাটা রেখে তো ওর ও যেটুকু খাবে ওটুকুর মধ্যে আমি পুদিনা পাতা মিক্সড করে দিব। ভর্তা কিন্তু শুকনা মরিচ দিয়েও মজা, কিন্তু আজকে আমার শুকনা মরিচ দিয়ে খেতে মন চাচ্ছিল না, মন চাচ্ছিল কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচের ঝাল দিয়ে খাবো আর কি। কিন্তু কাঁচামরিচের ঝালটা কিন্তু খুবই মারাত্মক হয়, ডেঞ্জারাস হয়। আর ভর্তা মাখাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে হাতের যে কী অবস্থা হয়, তো যে ভাবনা সেই কাজ। হাত লিটারেলি এত জ্বালা পোড়া করছিল, আমি মনে হচ্ছে যে মারা যাব। মানে আমার রীতিমতো কান্না পাচ্ছিল, আমি বলতেও পারছিলাম না, সহ্যও করতে পারছিলাম না। তো মনে হলো যে ঠিক আছে বরফ পানিতে হাতটা ডুবিয়ে রাখি, হয়তো ভালো লাগবে। আমি মনে হয় যে প্রায় ফর্টি মিনিট আমি এভাবে হাতটা ডুবিয়ে রেখেছি, কিন্তু হাত জ্বালা পোড়া আমার কোনোভাবেই কমছিল না। ভুলটা আসলে আমারই হয়েছে। আমার বাসায় কিন্তু গ্লাভস আছে, কিন্তু আমি আসলে গ্লাভস পরে পরতে ভুলে গিয়েছিলাম। তো মনে হলো যে হাতের ছোঁয়ায় একদম সুন্দর করে মাখিয়ে ভর্তা মাখাবো। খাওয়ার সময় এত মজা পেয়েছি, আলহামদুলিল্লাহ। মানে ভর্তাটা এত মজা হয়েছিল, দুইটা ভর্তাই, কিন্তু যে মজা পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট পেলাম। কিচ্ছু করার নেই। তো মনে হলো যে চা খাই, যেহেতু হাতের জ্বালা পোড়ায় খুব কষ্ট পাচ্ছিলাম, মনে হচ্ছিল নিজেকে একটু ট্রিট দেই। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছে চা লাভার। তো হাজব্যান্ডকে হাজব্যান্ড আর আমার জন্য চা বানাচ্ছি। আর সেহরিতে দেখা যায় আমরা মাঝে মাঝেই চা খাই, যেহেতু আমরা চা লাভার, আমার মাইগ্রেন আছে, তো আমার তো ডেইলি চা দুবার বা তিনবার আমার খেতেই হয়, যেহেতু রোজা রেখে ওভাবে চা খেতে পারছি না। তো মনে হলো যে ঠিক আছে আজকে চাটা বানাই। তো খুব মজা করে দুজনের জন্য চা বানিয়ে নিলাম।
আর হাত এত জ্বালা পোড়া করছিল, আমার রীতিমতো কান্না পাচ্ছিল। পরে হাজব্যান্ডকে হাজব্যান্ডের চাটা দিয়ে আমি মনে হলো যে আমার রুমে গিয়ে আমি চাটা খাই আর একটু রেস্ট নিই, রেস্ট নিলে হয়তো ভালো লাগবে। কিন্তু আমার চা খাওয়া দেখে এই যে জোজো সোনা, ও ভেবেছে আমি দুধ খাচ্ছি, তো কান্না করছিল। পরে ওকে আবার দুধ এনে দিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ও সবটুকু দুধ খেয়ে ফেলেছে। পরে আবার ওকে আরও দুধ এনে দিলাম। তো এই ছিল আজকে আমার সেহরিতে খাওয়া দাওয়া এবং একটা তিক্ত অভিজ্ঞতা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।